ভাই আজকে আমি যে পাঁচটা গাভি দেবো, একদম পানির দরে গাভি দেবো এবং জার্সি হান্ড্রেড পার্সেন্ট জার্সি গাভি দেবো।
জি জি
সার বাচ্চা শুদ্ধ চার দাঁতের গাভি, চোদ্দ লিটার দুধ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে চার দাঁতের জার্সি গাভি দেবো সার বাচ্চা শুদ্ধ।
আমি মনে করি ভাই যেসব গাভী দেখাচ্ছেন ভাই, পাবনা জেলার মধ্যে এরকম দামের ভিতরে এরকম গাভী কেউ দিতে পারবে না ভাই।
পাবনা জেলার মধ্যে বলতে গিয়ে আমার মনে হয় সরজমিনে যদি কোনো দর্শক ভাই আসে একটা গরু থয়ে যাবে না, মোট গরুগুলো নিয়ে যাবে ভাই।
হ্যাঁ জি, একদম পানির দামে বাচ্চা সহ গাভী, আর মাটি কাটা দাম এবং কি মাংসের দামে গাভী থাকবে।
হ্যাঁ, একদম পানির দরে বাচ্চা সহ গাভি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, শরীফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে পবিত্র জুম্মাবার, জুম্মাবারে আপনার খামারে চলে আসছি ভাই।
জি জি।
আর শুক্রবারে কিন্তু অফার থাকে একশো একশো ভাই,
অফার বলতে কি আমি আজকে পানির দরে গাভি দেখাবো ভাই, পানির দামে গাভি দেবো, গাভি বাচ্চা।
পানির দামে। শুরুতেই একটা পানির দামে গাভীর দাম বলে দেন ভাই দর্শকদের।
শুরুতে প্রথমে একটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি গাভি দেবো সার বাচ্চা শুদ্ধ ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে চোদ্দ লিটার দুধ,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ চোদ্দ লিটার ভাই, একটা বকনা কিন্তু এক লক্ষ ষাট পঁয়তাল্লিশ পঞ্চাশ লাগে, আপনি কিভাবে এক লক্ষ পঁয়ত্রিশে দিবেন ভাই?
চোদ্দ লিটার দুধ থাকবে। জি জি ভাই, আমি গাভি বাচ্চা মিলে যেরকম কম দামে আমি সেল এ কালেকশন করছি, কম দামে সেল করবো ভাই।
জি, আপনি গরিব মানুষের থেকে সংগ্রহ করছেন গ্রাম ঘুরে, যে দর্শক নেবে গরিব মানুষই নেবে আপনার কাছ থেকে।
জি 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 জি।
দেখাবো কয় পিস ভাই আজকে?
পাঁচ পিস দেখাবো ভাই।
পাঁচটা।
জি, পাঁচটা আমি তো বলছি, আমি বলতেছি পাঁচটা গাভি দেবো, পাঁচটায় মানে হাজার হাজার ভিডিও দর্শক ভাইরা দেখবে, দেখে আর আমি যে রেটগুলো বললাম, আমার কথা আপনাদের ফোনে গরু কেনার দরকার নাই, সরাসরি আমার খামারে আসবেন।
পাঁচটাই তো দাম কম থাকবে। জি ভাই,
আমার মনে হয় আমার খামারে আসলে পারে একটা গরু কোনো দর্শক ভাই থয়ে যাবে না এই রেটে।
থুয়ে যাবে না। গাভীগুলো কিন্তু হাইটে বড় বড় গাভী ভাই,
হাইটে বড় বড়, জাত মান এবং দাঁতে সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
পারফেক্ট। এক কথায় এইসব গাভী নিয়ে দর্শকরা পাঁচ বছর সাত বছর দশ বছর কামাই খাইতে পারবে অনায়াসেই।
জি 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 জি।
আপনার পরিচয়টা দিয়ে দিবেন শরীফ ভাই।
পরিচয়, আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই খামার ভাই।
জি, মোবাইল নাম্বার বলে দিবেন ভাই।
Mobile number zero one seven five four double zero seven zero five nine.
Imo WhatsApp সব আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে একটাই ভাই।
জি, দেশ এবং দেশের বাইরে যে ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা বোনেরা আছে তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা দেখ,
শরীফ ভাই মাশাআল্লাহ, আজকের ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা সোটাম দেহের গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম কপি কালারের ভাই, হালকা বিস্কিট বিস্কিট কালার রঙও আছে, বাচ্চা সহ গাভী ভাই। কি জাত মানে গাভী এটা?
এটা একটা বাঘাবাড়ি জার্সি জাতের গাবি ভাই।
বাঘাবাড়ি জার্সি।
জি
শরীফ ভাই, বাঘাবাড়ি জার্সিগুলো কিন্তু বডিতে বড় হয়ে থাকে এবং বিস্কিট কালার হয়ে থাকে কিন্তু।
বলে আমি বলি বুঝছেন ভাই, বাঘাবাড়ি জার্সি বলেন আর যে জার্সি বলেন, জার্সি অনেক বড় হয় না কিন্তু, জার্সিগুলো মিডিয়াম সাইজের জার্সি হয়, আর অরিজিনাল যে জার্সির জাত মান এগুলা মোটির ভিতরে বিদ্যমান আছে।
জি হুম জি ভাই, মিডিয়াম। জি হ্যাঁ, অবশ্যই আছে। শরীফ ভাই দাঁতে আছে কয়টা?
এটা দাঁতে চারটা ভাই,
দাঁতে চারটার সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, জার্সি গাভীর সঙ্গে রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, দুইটাই কিন্তু দুই জাত, দুইটাই কিন্তু আনকমন চমৎকার কালারের গরু ভাই।
জি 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 জি
এখন যত বাচ্চারাও সুন্দর, গাভীটাও সুন্দর, লাভি কম্বল কোনো কিছুই নাই,
জি। এটা জার্সি যেটা দরকার ওর ভিতরে ওইটাই আছে ভাই, ওইটাই আছে।
ওইটাই আছে। সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলো আমার গ্রাম থেকে সংগ্রহ করা।
সব গ্রামগঞ্জের গাভী।
জি
অনেকেই বলে ইন্ডিয়া থেকে নিয়ে আসে, সব তো ভুলভাল কথাবার্তা।
ইন্ডিয়া থেকে আমি না, আমার থেকে বড় বড় খামারেরও আনার ক্ষমতা নাই ইন্ডিয়া থেকে নিয়ে আসা।
জি জি,
ইন্ডিয়া থেকে হয়তো পার হয়, আমাদের বাংলাদেশ থেকেই কালেকশন করা লাগে।
কালেকশন করা লাগে।
জি,
আর আপনি তো সবসময় গ্রামগঞ্জ ঘুরে ভালো জাতমান দিয়ে গাভী গরু ক্রয় করেন।
যে চেষ্টা করি।
জি, যত ভাই খুব সুন্দর গাভীর বাচ্চা, দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, দুধ এটা তেরো থেকে চোদ্দ লিটার দুধ পাবে।
দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়? তেরো থেকে চোদ্দ।
জি জি,
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার ভাই?
গ্যারান্টি থাকবে এটা চোদ্দ লিটার।
চোদ্দ লিটার, জেনুইন চোদ্দ দিবেন তো?
জি, একদম জেনুইন চোদ্দ।
শরীফ ভাই, যদি দুধ কম হয় এই গাভীটা থেকে?
দুধ কম হলে গরু আমার ভাই।
আচ্ছা, দুধ কম হলে আপ ডাউন ক্যারিং খরচে গরু আপনি নিয়ে আসবেন।
জি
আর আপনার গাভী কখনো কোনো রিপোর্ট পাই নাই ভাই এ পর্যন্ত।
না না, আমি অনেক ভিডিও দিয়ে পর্যন্ত কোনো রিপোর্ট নয় ভাই।
জি, ভিডিওর এক নাম্বার গাভী, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে? জেনুইন চোদ্দ।
চোদ্দ লিটার।
আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে এসব গাভি মেলা দাম চাই, এক লক্ষ পঁয়ষট্টি সত্তর দাম চাওয়া যায়।
জি
আজকে পানির দামে গরু দেবো, আমি পাঁচটা গাভি দেখাবো, পাঁচটা গাভি একদম পানির দামে দেবো।
জি, দামটা কেমন চাচ্ছেন?
এই গাভির বাচ্চা মিলে দাম চাওয়া একই দাম হবে, কোনো দাম দর হবে না। এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। শরীফ ভাই এক লাখ চল্লিশ হাজার দাম দিচ্ছেন, একটু কম বেশি করা যাবে?
এখান থেকে হয়তো একটা ভাই আসলে পর হয়তো এক দুই হাজার টাকা সম্মানই করতে পারবো।
এক দুই হাজার না ভাই, পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবেন, একদম পঁয়ত্রিশ হাজার। এক টাকা হারায় গেলে কেউ গরু নিবেন দিবেন না ভাই।
এই রেট দিলে পর ভাই আমার এক টাকাও লাভ হবে না ভাই।
ক্যাশ বাঁচবে ভাই, ক্যাশ বাঁচবে।
হ্যাঁ, ক্যাশ বাঁচবে, লস হবে না।
জি
তবে একটা কথা বলি, আমি যে গাভী আর বাচ্চা দেখাচ্ছি, অনেক ভিডিও দেখবে দর্শক ভাইরা, দেখে সরাসরি আমার গরুর কাছে আসবে।
জি, আসবে, রাইট।
মানে ওই তিন মণি গরু পাঁচ মণি ভিডিওতে দেখবো এটা না, সরাসরি গরুর কাছে আসবে, আসি গরুটা কতটুকু উচ্চতা আছে, কতটুকু দুধ আছে, বাচ্চা কেমন, বডি ওয়েটটা কেমন, এগুলা মিলায়ে তারপরে নিবে।
হ্যাঁ, জি জি জি, আমার কথা দুই টাকা পাবনা দিলে সে ঠকে যাবে না, জিনিসে ঠকা যাবে না কিন্তু।
না, জিনিসে ঠকা যাবে না ভাই।
জি ভাই, তাহলে দিচ্ছেন কি ভাই পঁয়ত্রিশ হাজারে?
পঁয়ত্রিশ হাজার দিলে ভাই আমার লাভ হবে না, ক্যাশ বাঁচবে।
ক্যাশ বাঁচবে।
আপনি বলেছেন ক্যাশ বাঁচবে।
আরো গরু দেখাবো, আরো গরু দেখাবো, দুই হাজার পাঁচ হাজার লাভ করলে ভাই ক্যাশে মোটামুটি থেকে যাবে।
জি জি জি, ক্যাশ বাঁচবে ভাই।
দিচ্ছেন কি ভাই? দিচ্ছেন কি এক লক্ষ পঁয়ত্রিশে একদম?
আচ্ছা আপনি বললেন আমি দিলাম, যান। কিন্তু এখান থেকে ভাই যদি বলে পাঁচ পয়সা হারা গেছে তাহলে হবে না ভাই, মন খোলাসা করে দিলাম, যান।
হ্যাঁ সেটাই, মন খোলাসা করে দিচ্ছেন। একদম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধ থাকবে চোদ্দ লিটার, দাঁতে চারটা, ষাঁড় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ দিলাম।
আমি মনে করি পাবনা জেলায় এই গাভী এরকম দামের ভিতরে কেউ দিতে পারবে না ভাই।
আমি তো বলছি আজকে চ্যালেঞ্জমুখী দাম হবে এবং পাঁচটা গাভি দেওয়া হবে, পাঁচটা গাভি পানির দরে দেবো ভাই।
হুম, মাশাআল্লাহ,
এবং অনেক দর্শক ভাই মনে করতে পারে যে হয়তো বা রোগ বালাই আছে বিদায় দাম কমই, ঠিক আছে, সরাসরি গরুর কাছে আসবে, গরুর কাছে খাওয়া দাওয়া, গরু সুস্থ সবল আছে কি না আছে এইগুলা দেখে শুনে তারপরে নেবে।
এত কম দাম। জি জি, নিতে পারবে মাশাআল্লাহ ভাই।
জি
এটা ছিল এক নাম্বার, সাইড করে দুই নাম্বার দেখাই।
আচ্ছা দেখান।
ভিডিওর দুই, শরীফ ভাই আমাদের মাঝে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন ভাই। আজকে পাঁচটা গাভী দেখাবেন বলছেন, পাঁচটা গাভী ভাই, কাউরসে গাভী কোনটা কোন কোনটা গাভী কোন কমতি নাই এক কথায়।
না না, পাঁচটা গাভি দেওয়া, পাঁচটা গাভি জাত মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, এবং পাঁচটা গাভীর সাথে পাঁচটা বাচ্চা খুব সুন্দর ভাই।
জি, খুব সুন্দর দেখাচ্ছে।
জি
দুই নাম্বার গাভী, দাঁতে কয়টা ভাই?
এটা চার দাঁত।
দাঁতে চারটা।
জি
আপনি কি সেকেন্ড টাইম বাচ্চা গাভীগুলো বেশি সংগ্রহ করেন ভাই?
সেকেন্ড টাইম, প্রথম টাইমও ব্যবহার আমি কালেকশন করি, তবে এসব গাভীগুলা প্রথম বিয়ান বা সেকেন্ড বিয়ান যে কোনো খামারে বা যে কোনো গ্রাম অঞ্চলের লোক একটা দুইটা লালন পালন করে, এদের জন্য এগুলা সুবিধা।
জি জি। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই আছে?
এটার সাথে বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি বাচ্চা।
আচ্ছা, গাভীও জার্সি, বাচ্চাটাও জার্সি, তাও বকনা বাচ্চা, ভবিষ্যৎ ভাই।
জি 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 জি।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
এই গাভীটাতে দুধ আছে আপনার পনেরো ষোলো, তবে এটা পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
পনেরো ষোলো চলে আসছে, গ্যারান্টি থাকবে পনেরো লিটার, জেনুইন জেনুইন পনেরো দিবেন তো ভাই?
জি পনেরো জেনুইন গ্যারান্টি, এক দুই লিটার কম হলে পর সেক্ষেত্রে গরু আমার ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এক দু লিটার কম স্বাভাবিক আবহাওয়ার সাথে কিন্তু সেট হয় গাভীগুলো।
কারণ আমি গাভী দেখাচ্ছি, গাভীর উলান পালানটা দেখবেন অনেকে বিশ লিটার বলবে, বাইশ লিটার বলবে, কিন্তু আমি যতটুকু পাচ্ছি অতটুকুই বলবো ভাই।
জি ভাই, জি ভাই, জি জি। আর ভিডিওতে কিন্তু গাভীগুলো ভালো বোঝা যায় না।
জি
গাভীগুলো যদি চয়েস করতে চান অবশ্যই সরজমিনে আসেন, এসে দেখে শুনে নেন।
জি জি সরজমিনে আসবেন। জি,
জি, পনেরো লিটার দুধের গাভী দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভীটা দাম চালে পারে দাম চাও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু এটার দাম হবে দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ।
জি, এক লক্ষ পঞ্চাশ। ভাই পাঁচ হাজার কমাই দিয়েছেন আপনি, গাভী আপনার, গাভী আপনার, যে ক্রেতা ভাই নিবে, দর্শক তো আমার, আমার দর্শকই তো আপনার থেকে গরু নিবে, তা আমার দর্শকের কিছু সুযোগ সুবিধা দিবেন না ভাই?
জি আমি পাঁচ হাজার কমাই দিয়েছি। জি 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 জি। দর্শক ভাই শুধু আপনি একটা খেয়াল করে দেন, এটা পনেরো লিটারের দুধের গাভী, জার্সি গাভী এবং জার্সি বাচ্চা, পঞ্চান্ন থেকে আমি দেড় লক্ষ টাকা করে দিলাম, এর থেকে কমে কোথায় পাবে?
জি জি। আচ্ছা আপনি
ঠিক আছে, দর্শক ভাই তো অনেক ভিডিও দেখে, দেখে তারপর হিসাব করবে।
জি আমার দর্শকের জন্য একটু সুযোগ সুবিধা করে দিবেন ভাই।
সুযোগ সুবিধা বললাম তো এক দুই হাজার টাকা সম্মানই করবো
আর একটা কথা কই ভাই, একটা গরু দেই ভাই, কয়ে দেই ভাই।
ভাই, আর কথা কয় না, ঠিক আছে, সব গাভীতে কথা বলেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা একটা দাম বলে দেই ভাই, আমি পাঁচটা হাজার টাকা কমায় দেন ভাই, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই।
এসব দামে বেচলে আর লাভ হবে না ভাই, লাভ হবে না ভাই।
আসলে লাভ হচ্ছে না ভাই,
আপনি যেসব কথা বলেন লাভ হবে না, হয়তো বাকি ক্যাশ ছাড়া এক দুই হাজার টাকা এদিক ওদিক, কিন্তু একটা গাভী এক জায়গা থেকে কালেকশন করে বাসায় এনে দুই চার দিন খালি পার কিন্তু এক দুই হাজার টাকা খরচা হয়ে যায় ভাই, ঠিক আছে।
অবশ্যই খরচ হয়, রাইট ভাই। এই একটা গরুতে অনুরোধ থাকবে, সই করে দিয়ে দেন ভাই, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ দিচ্ছেন তো?
আর যান দিলাম, যান।
এই গাভী তো মন খোলসা।
মন খোলসা, প্রতিটা গরু তাই মন খোলসা করে দর্শক ভাইদের দিয়ে দেবো। আমি তো বললাম আর লাভের দরকার নেই, যান।
জি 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 হ্যাঁ।
আজকে পাঁচটা গাভী দেখাবো, পাঁচটা গাভী পানির দরে দিয়ে দেবো আমি।
আচ্ছা আপনি
দর্শক ভাইরা হাজার হাজার ভিডিও দেখে যদি ভালো মনে করে তাহলে নিবে।
জি জি
আর আমার কথা সরজমিনে আপনারা আসবেন, আমি যে গরুগুলা দেখাচ্ছি যে দাম চাচ্ছি, আপনারা সরজমিনে আসি গরুগুলা দেখে গরুর সাথে দামগুলা মিলায়ে তারপরে নেবে।
জি তারপরে নিতে পারবে, এমনি সুস্থ সবল দর্শকের সরজমিনে আসবেন।
জি হ্যাঁ, আমি তো বলছি সরজমিনে আসতে হবে।
জি
আমি দাম কম চাচ্ছি, অনেকে বলতে পারে হয়তো বা গরু অসুস্থ আছে বা এই আছে, গরু খাওয়া দাওয়া সব দিক দেখে তারপরে নেবে।
পারফেক্ট। জি একদম পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে ভিডিওতে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে সার বকনা বাচ্চা, দাঁতে তাও চারটে, একদম বকনা গাভী।
জি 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 বকনা বাচ্চা, দাঁতে চারটা। হ্যাঁ
জি দুই নাম্বার সাইড করতেন, তিন নাম্বার দেখাই।
আর দেখা,
ভিডিওর তিন নাম্বারের সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন, সুন্দর একটা লাল এবং সাদা রঙের গাভী ভাই, বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা জার্সি জাতের গাভী, কিন্তু কিছু সাদা আছে জন্য এটা রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান।
জি,
এই গাভীটা কিন্তু তিনটা নাম বলে, জার্সি বলে, রেড ফ্রিজিয়ান বলে, কোরিয়ান জার্সি বলে, অনেকে অনেক নাম বলে ডাকে এই গরুটা।
কোরিয়া জার্সি বলে। জি জি জি,
আচ্ছা, মূলত আপনি কি জাত মান দেখে কিনছেন এটা?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি,
আর রেড ফ্রিজিয়ান গাভীগুলো কিন্তু ইনশাল্লাহ ভাই দুধে কখনো ফাঁকি দেয় না ভাই, দুধ পর্যাপ্ত পরিমাণ আছে কিন্তু।
না না, এগুলার যেটুকুলার সবই দুধ।
জি, দাঁতে আছে কয়টা ভাই?
এটা দাঁতের দুইটা।
দাঁতে দুইটা।
জি
ভাই এত বড় বিগ সাইজের গাভী দুই দাঁত, দর্শক রাশিকে দাঁত ধরে দেখাইতে পারবেন?
জি জি, দুই দাঁতের। হ্যাঁ, একদম সরাসরি আসবে, এসে দাঁত ধরে দেখবে।
যে সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাও তো মনে হচ্ছে মায়ের জাতি পাইছে নাকি?
না, বাচ্চাটা হান্ড্রেড আর সাইওয়াল বাচ্চা, সাইওয়াল আর ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি জি, রেড ফ্রিজিয়ান গাভীর সঙ্গে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স হবে আপনার তেরো চোদ্দ দিন।
বয়স কেমন হবে ভাই? তেরো থেকে চোদ্দ দিন।
জি
প্রথম টাইম বাচ্চা, দুধ পরিপূর্ণ চলে আসছে এখন।
জি জি, দুধ পুরা চলে আসে।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন এখন?
জি, এই গাড়িটা তো চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটাও চোদ্দ লিটার।
জি
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চোদ্দ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, দাম চাইলে এটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাওয়া, কিন্তু আমি নিজেই মাইনাস করে দিচ্ছি।
আর দাম চাচ্ছিলেন ভাই কেমন? এক লক্ষ পঁয়ষট্টি। বিক্রি ভাই?
মানে আজকে বলছি তো আমি পানির দামে আজকে গরু দেব, এই গাভী বাচ্চা মিলে যে দর্শক ভাই একই দাম হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি, এক লক্ষ পঞ্চান্ন।
জি, আজকে দাম চাবো না আমি ভাই।
ভাই আপনি দশ হাজার কমাই দিয়েছেন ভাই।
জি, আমি আজকে দাম চাবো না, সব এক রেটে আজকে গরু দেবো।
হ্যাঁ
দর্শক ভাই যদি ভালো লাগে তাহলে নিবে, না লাগলে না নিবে।
হ্যাঁ, জি, আমি ভাই দাম কমাই দিলে ভাই আপনি ক্যাশ বাঁচতেছেন, আমি আর দামটা কমাবো নাই।
না না, এই গাভীতে আমি বলি আপনি দুইটা গাভী প্রথমে আবদার করছেন, আমি মানিয়ে নিয়েছি, কিন্তু এই গাভী বাচ্চা মিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইলাম।
জি জি জি, হ্যাঁ
দর্শক ভাইরা হাজার হাজার ভিডিও দেখবে যে খালি গাভীটার দাম কয় টাকা আর একটা সাইওয়ালের ষাঁড় বাচ্চার দাম কয় টাকা, আর আমি কয় টাকা দাম চাইছি দর্শক ভাইরা এটা বিচার করবে।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা? আবার দুধ আছে, বিচার করে নিতে পারবে।
জি
দর্শক যদি মাংসের ওজন করে যদি গাভী নেয় তাও কিন্তু ভাই লস হবে না ভাই।
জি জি, না না, আজকে বলছি তার যে দামে দিচ্ছি আমি এই দামে যে দর্শক ভাই নেবে আমার মনে হয় না যে ঠকবে বা সারা বছর চলে যাবে এমন রেটে এমন গরু পাবে না।
রাইট, এটা ছিল ভাই ভিডিওর তিন, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভাই ভিডিও চার নাম্বারে আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ সাইজের গাভী, কালো লাল সাদা তিনটা রং মিক্সড আছে ভাই, বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা একটা ইন্ডিয়ান জাতের গাভী ভাই, কিন্তু আমার দেশে থেকে আমার কালেকশন করা, বর্ডার অঞ্চল থেকে।
জি, বর্ডার অঞ্চল থেকে সংগ্রহ করা।
জি
আপনি বর্ডারে যে পার্শ্ববর্তী এলাকাগুলো আছে ওইখান থেকে সংগ্রহ করা তো নাকি ভাই?
জি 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 জি, দাঁতে এটা দুইটা।
দাঁতে কয়টা ভাই গাভীটার? দাঁতে দুইটা।
জি,
মাশাআল্লাহ, একদম বকনা গাভী ভাই, ভবিষ্যৎ আছে এসব গাভী নিয়ে কিন্তু।
একদম বকনা গাভী। জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে মেয়ে বাচ্চা সাইওয়ালের।
আচ্ছা, মেয়ে বাচ্চা, শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
বাচ্চাটার বয়স কেমন? পনেরো দিন।
জি,
পনেরো দিন রানিং দুধ কেমন পাচ্ছে? উড়ান প্রান্ত বেশ দেখতে পাচ্ছি আমরা।
আমি ঘটনা কি, এই গাভীগুলো অনেকে কিন্তু রেড ফ্রিজিয়ান বলে, ঠিক আছে, উলান পালান আছে বিশ বাইশ পঁচিশ লিটার দুধ বলবে, ঠিক আছে, কিন্তু আমি ওটা বলতে চাই না, আমি যেতটুকু পাচ্ছি অতটুকুই।
জি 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 জি, হ্যাঁ
এটা ষোলো থেকে সতেরো লিটার দুধ আছে, সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে,
জি, সারা বাংলাদেশ সতেরো লিটার দুধ গ্যারান্টি আছে, ষোলো সতেরো আছে।
ষোলো লিটার দুধ থাকবে গ্যারান্টি। জি
আপনি গ্যারান্টি দিচ্ছেন, এক লিটার কমায় দিচ্ছেন, ষোলো লিটার দুধ জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ ভাই, দুধ কম হলে বলছেন কিন্তু ফার্স্টে,
আচ্ছা বলছি দুধ কম হলে গাবে আমার, সে ভালো নেওয়া লাগবে না।
দুধ কম হলে গাভী আপনার।
জি,
মাশাআল্লাহ ভাই, এই অবস্থা দাম চাচ্ছেন কেমন?
এসব গরুর দাম চাইলে দেন আপনার বডি ওয়েট আজকে হলে সাত মন, শুধু গোস আছে সাত মন, ঠিক আছে, বাচ্চা আছে এবং প্রথম বিয়ানের দুই দাঁতের গাভী, দাম চাইলে আবার দাম চাওয়া যায় অনেক, ঠিক আছে।
জি আছে, জি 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 হ্যাঁ। শরীফ ভাই, কথা হচ্ছে কি যে ইন্ডিয়ান গাভী বলবেন যে ইন্ডিয়ান গরু কালেকশন করতে কষ্ট হয়েছে, দামও বেশি, দাম তা করলে হবে না ভাই।
জি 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 না না, আমি তো বলছি আজকে দাম চাবো না ভাই।
হ্যাঁ, দাম একবারে পানির দাম ভাই,
হ্যাঁ, ওই গাভী বাচ্চা মিলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর। এই গরুতে একটা আবদার করবো ভাই, সই করা লাগবে।
কোনো দাম করে কোনো দাম দরের আপনি আবদার করেন না ভাই। আর আপনি একটা জিনিস খেয়াল করেন, এসব গাভীগুলো ইন্ডিয়ান গাভী, বর্ডার ক্রস গাভী, বর্ডার অঞ্চল থেকে আমার কালেকশন করা।
আচ্ছা আমি করব না, দর্শক করবে ভাই। হ্যাঁ জি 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 হ্যাঁ
ওই যে আপনি প্রথমে কিন্তু বললেন যে ওই ইন্ডিয়ান গাভী বিদায় আপনার খরচা বেশি, এটা এসব বলবো না।
জি
এসব গাভীগুলা দর্শক ভাইরা দেখবে বড় বড় খামারে, এসব গাভীগুলা দাম হাইটে থাকে বা দুই লক্ষ বিশ তিরিশ দাম চায়, আর আমি রেট দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই রাইট, পঁচাত্তর হাজার। জি
দর্শক ভাইরা এটাই বিচার বিশ্লেষণ করে তারপর আমার সাথে কথা কয়ে দিবে।
কথা বলে নিতে পারবে।
জি
পাবনা জেলায় আরো বড় বড় খামারি আছে, এইসব গরু এরকম প্রিন্টের গরু হইলে পারে ভাই দাম হাইটে আড়াই লক্ষ টাকা দাম, দুধ এসে দেখে শুনে নেন, মানে এরকম একটা কথা বলে।
হ্যাঁ, অনেক খামারি আছে ভাই। জি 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 জি
কিন্তু আপনি যেটা লিগেল সেটাই বলতেছেন, দুধ জেনুইন থাকবে ষোলো লিটার, দুধ কম হলে আপনি বলছেন আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে গরু নিয়ে আসবেন।
ষোলো লিটার। জি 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 এক লক্ষ পঁচাত্তর ভাই।
দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর, এক এক লক্ষ পঁচাত্তর, একদম পানির দাম ভাই।
জি, একদম পানির দামে আজকে গরু দেবো ভাই।
যে একটা বকনা রেডি বকনা কিনতে লাগে দেড় লক্ষ টাকা, আর আপনি গাভী দিচ্ছেন দুই দাঁতের বিগ সাইজের গাভী, বাচ্চা সহ দুধ থাকবে ষোলো লিটার, এক লক্ষ পঁচাত্তরে।
জি জি ষোলো লিটার। জি
আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল ভাই চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখান,
ভিডিও লাস্ট আকর্ষণ ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসেন, বিগ সাইজের গাভী, কালো সাদা রঙের, বাচ্চা সহ। কি জাত মানের এই গাভীটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বাস এটা দুইটা ছিল আর একটা দাঁত ভাঙছে ভাই।
দাঁত বয়স কেমন হবে ভাই? তাহলে এখন চার দাঁত ধরবো আমরা, তিন দাঁতের কোনো গাভী হবে না ভাই।
জি না না, তিন দাঁত পড়ে গেলে আর একটাও পড়ে যায়।
জি, তার মানে একটা লিগেল চার দাঁত ভাই।
জি,
চার দাঁত, চার দাঁত কি হয়েছে না এখন তিন দাঁত?
চার দাঁত হয় নাই, তিন দাঁতই আছে ভাই।
তাহলে এখন চার দাঁত ধরি আমরা।
আর ধরেন সমস্যা নেই।
জি, সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ামের বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
বাচ্চারা বয়স হবে কেমন?
এ বাচ্চাটার বয়স মোটামুটি মাসখানেকের মতোই, সাতাশ আঠাশ দিন হয়েছে।
এক মাস। তার মানে দুধ এখন পরিপূর্ণ চলে আসছে, পরিপূর্ণ।
জি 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 জি
পরিপূর্ণ কেমন পাচ্ছেন ভাই?
এই গাড়িতে দুধ আছে সতেরো লিটার ভাই।
গ্যারান্টি থাকবে এটাই
গেটারে গ্যারান্টি এটা সতেরো লিটারই থাকবে ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক সতেরোটা আছে, সতেরোই গ্যারান্টি ভাই।
জি জি জি
কম টম করলেন না?
এটা কম হচ্ছে না, কারণ বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে।
জি
এটা দুধ সতেরো লিটার পাচ্ছে, আমি সতেরো লিটারই গ্যারান্টি।
হ্যাঁ
দর্শক ভাইরা গরু দেখবে, গরু বাচ্চা দেখে তারপরে নেবে।
জি জি। এই অবস্থায় ভিডিওর লাস্ট আকর্ষণ পাঁচ নাম্বার গাবি, দাম চাচ্ছিলেন ভাই কেমন?
এই যে আমি যে বলছি যে আজকে সস্তা দামে গরু দেবো, এই যে গাভীরটা আপনি লাস্টে দেখাচ্ছেন যে বাচ্চা, মনে হয় বাচ্চাটার দাম পঞ্চাশ হাজার, সতেরো লিটার ষোলো লিটার দুধ আছে, দুই দাঁতের বকনা গাভী, যত ওটা হাইট যত ওটা লম্বা গাভী, একটা বড় খামারে থাকলে ওই গাভীটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই, জি জি জি, অনায়াসে অনায়াসে আসবে।
ঠিক আছে, কিন্তু আমি বলছি আজকে পানির দামে গরু দেবো।
জি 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 জি
ওই গাভী বাচ্চা মিলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, একদম পানির দরে দেবো আমি ভাই।
এক লক্ষ পঁচাত্তর ভাই, একদম তো পানির দাম হয়ে যাচ্ছে ভাই। যদি বাচ্চা যদি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করি, গাভীর দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাংসের ওজন করে,
জি জি, কিন্তু ওই গাভীটা মাংসের ওজন বা ওই যে আড়া হাটে গরু বিক্রি হয় ওইসব হাটে ওর থেকে বেশি টাকা দাম আছে ভাই, দাম আছে,
অনায়াসেই আছে কিন্তু। মানে এক কথায় আপনার খামার থেকে গরু নিয়ে কিনে নিয়ে যদি অন্য খামারে বিক্রি করে, গরুর প্রতি দশ পাঁচ হাজার টাকা লাভ হতে হবে কিন্তু।
আমি মনে করি তাই হবে।
জি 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 তারপরে দাম কিন্তু একদম কমায় দিচ্ছেন
ঠিক আছে, দাম আমি কমই বিক্রি করবো ভাই। আমি কালেকশন করে পাঁচটা গরু দেওয়াবো, বেশি না, পাঁচ হাজার করে লাভ হলে আমার কত, পঁচিশ হাজার টাকা লাভ হবে, আমার অনেক দরকার নাই তো।
পঁচিশ হাজার টাকা। জি জি আপনার রাখাল খরচ নাই, কোনো খরচ নাই ইনশাল্লাহ।
জি জি,
মোটামুটি আমি মনে করি ভাই সেল হয়ে যাবে ভাই, যে সস্তা দামে দিচ্ছেন।
আশা করি আমি ভাই, যে ভাই গরু দেখাচ্ছি যে দামে, আমি আশা করি যে আমার গরু বিক্রি হয়ে যাবে ভাই।
জি অবশ্যই। আচ্ছা, তাহলে কি এই পাঁচটা দেখাবো আমার দর্শকদের আজকে?
যদি পাঁচটা গাভি দেখাবো ভাই।
আচ্ছা, মোটামুটি অনেকেই বলে ভাই আমার খামারে অনেক আছে, দশটা পনেরোটা বাইরে আছে।
না না, ওগুলো আমার নেই ভাই, আমি যেগুলা কালেকশন করছি ওগুলাই আমি দেখাবো।
জি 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 জি
আমার ওই দশটা পনেরোটা গাভিও নেই, ঠিক আছে।
হ্যাঁ,
আমি চারটা পাঁচটা তিনটা করে গাভি কালেকশন করে ভিডিও দিই, বা ভিডিও বাদে বিক্রি হয়ে যায় আমার, ঠিক আছে, অফলাইনে বিক্রি হয়ে যায়,
বিক্রি হয়ে যায়, রাইট। জি, আপনার কথা কাজে মিল আছে জন্য, দুধের মিল আছে জন্য কিন্তু ভাই বাড়ির উপর থেকে গরু বেশি বিক্রি হয়ে যায়।
ঠিক আছে। জি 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 জি, আমি অফলাইনে বেশি বিক্রি করি ভাই, অনলাইনে মাঝে মধ্যে ভিডিও দিই।
হ্যাঁ
এগুলা শুধু মানে দর্শক ভাইদের একটা দেখানো যে আমার কাছে গাভী আছে বা আপনারা আসতে পারবেন, এই কারণে।
হুম জি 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 পাবনা জেলায় এখনো খামার আছে যে কম দামে গরু বিক্রি হয়, ভালো মানের গরু।
জি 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 জি, পাঁচটায় থাকবে।
আচ্ছা, তো আজকে কি পাঁচটায় থাকবে? সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
না, আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা,
জি,
দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই বাসা।
অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিলেন, বেশ কিছু গাভী বকনা দেখাইছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।